নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে বানাবো একদম অল্প সময়ে ফাঁকিবাজি দিয়ে কিভাবে বাচ্চাদের মুখরোচক পিজ্জা বানানো যায়, যার জন্য আমাদের দোকানের জন্য আর অপেক্ষা করতে হবে না, বা যদি টাকা পয়সা নাও থাকে খুব সহজে এই বাচ্চাদের লোভনীয় ম্যাগি দিয়ে আমরা কিন্তু বাড়িতে এইভাবে অল্প খরচে পিজ্জা বানিয়ে নিতে পারি। আগে আমি প্রথমে ম্যাগিটা সেদ্ধ করে নেব, সেই জন্য আমি এখানে জল দিয়ে দিয়েছি আর জলটা খুব ভালো করে ফুটছে। আর এই জলের পরিমাণটা এমন দিতে হবে যাতে ম্যাগিতে জলের পরিমাণ এমন দিতে হবে ম্যাগিটা কিন্তু পুরো শুকনো শুকনো হবে, আর এবং দেখতে হবে যাতে এটা গলে না যায়, সেই জন্য কিন্তু জলের পরিমাণটা সবার আগে দেখে নেওয়াই ভালো। একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, দেখো। আর যদি কেউ লবণ একটু কম খেতে চায় তাহলে এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখো ম্যাগিগুলো আমার পুরোপুরিভাবে রেডি হয়ে এসেছে। আর এখানে আমি ম্যাগির যে মশলাটা, সেই মশলাটা দেবো, তার জন্য প্যাকেটটা আমি কেটে নিয়েছি। এবার সেই ম্যাগির মশলাটা আমি এখানে ঝটপট মিশিয়ে দেবো। মিশিয়ে দিলেই হয়ে যাবে বাচ্চাদের একদম পছন্দের ম্যাগি। আর ম্যাগি দেখলে যে কোনো বাচ্চা খেতে চায় না এমন কিন্তু খুবই কম পাওয়া যাবে যে যারা এই ম্যাগিটাকে পছন্দ করে না। অতএব চটজলদি আমাদের কিন্তু পিৎজাটা বানানো হয়ে যাবে। ম্যাগি ওদিকে রেডি হয়ে গেছে, আমি ম্যাগিটা নামিয়ে নিলাম। আর এদিকে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। আর এদিকে টমেটো আর পেঁয়াজ আমি গোল গোল করে কেটে নিয়েছি। এক কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা পরিষ্কার করে। আর এদিকে আমি দুটো ডিম একদম ফাটিয়ে নিয়েছি। আর ডিমে দিয়ে দিচ্ছি একদম সামান্য অল্প পরিমাণে লবণ। দেখ, লবণটা দিয়ে দুটো ডিমকে খুব ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। দেখ, এইভাবে একটু আলতো করে দিলেই এই ডিমগুলো ফেটে যাবে। দেখো, আর ওদিকে কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আর এই তেল দিয়ে দিচ্ছি, আর তেলটাকে পুরো কড়াইতে মাখিয়ে নিচ্ছি। দেখ, যাতে যাতে কড়াই গায়ে ডিম যাতে লেগে না যায়। এবার আমি এর মধ্যে তেলের মধ্যে আমি ডিমটা দিয়ে দিচ্ছি। দেখো, আর ডিমটা দিয়ে দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে ডিমটা একটু ফুলে উঠবে। ব্যাস, ডিমটা আমার একটু ফুলে উঠেছে। এবার যে আগে থেকে ম্যাগিটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ম্যাগিটা খুব সুন্দর করে এই ডিমের ওপরে সাজিয়ে দিতে হবে। আর যেটুকু ডিমটা কাঁচা রয়েছে ওটা পিৎজা রেডি হতে হতে ডিমটা পুরোপুরিভাবেই তৈরি হয়ে যাবে। দেখ, এইভাবে আস্তে আস্তে করে একদম ম্যাগিগুলোকে খুব সুন্দরভাবে, কোথাও কম বা কোথাও বেশি এমনটা যেন না হয়, সেইভাবেই কিন্তু ম্যাগিটাকে পুরো সুন্দরভাবে ডিমের উপরেই পুরো গুছিয়ে রেখে নিতে হবে। এবার আমি এক এক করে টমেটো কেটে রাখা গোল গোল টমেটোগুলো আমি এইভাবেই দিয়ে দিচ্ছি। আর টমেটোর মাঝে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। দেখ, আর মাঝে দেব পেঁয়াজ, তার উপরে দিয়ে দেব টমেটো। এবার দিয়ে দেব যেটা পিৎজার সবথেকে প্রধান উপকরণ, সেটি হলো গিয়ে একদম চিজ। দেখ চিজটা আমি একদম পুরো ঝুরঝুরি করে নিয়েছি। দেখ এর উপরে দিয়ে দিচ্ছি একদম অল্প করে একটু গোল করে, যাতে বাচ্চাদের একটু লোভনীয় হয় সেই জন্য দিয়ে দিলাম টমেটো সস, যেটা বাচ্চারা একদম আঙুল চেটে পুটে খাবে। এবার মাঝে দিয়ে দিচ্ছি একটা টমেটো, তার উপরে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ। এবার এই টমেটো আর পেঁয়াজের উপরে দিয়ে দেব আবারও কিছুটা পরিমাণে টমেটোর সস, ব্যাস। আর এবার তার উপর থেকে দিয়ে দেব আবারও কিছুটা চিজ, যেটাকে আরও একটু স্বাদ বাড়িয়ে দেবে। দেখ আমি পুরো চিজটা কাটলাম না, কারণ এখানে পুরো চিজটা আমার লাগবে না। দেখ এবার আমার পুরো পিৎজাটা আমার রেডি হয়ে গেছে। দেখ এবার উপর থেকে আরও একবার আমি একটু টমেটো সস দিয়ে দিলাম, ব্যাস। এটাকে আরও একটু কালারফুল করে নেওয়ার জন্য এবারে দিয়ে দেবো ঢাকা। ঢাকাটা কিন্তু খুব একটা বেশি সময় দিতে হবে না, আমি এখানে তিন মিনিট ঢাকা দিয়েছিলাম। আর এটা কিন্তু সব যখনই ঢাকা দেওয়া হবে তখন কিন্তু একদম লো তাপ রাখতে হবে, কারণ মাঝারি বা বেশি তাপ রাখলে এটা কিন্তু পুরোপুরিভাবে হওয়ার থেকে পুড়ে যাবে, সেই জন্য। এবার দেখ কত সুন্দর করে হয়ে গেছে আমার আজকে পিৎজাটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার এই ফাঁকিবাজি পিৎজাটা। আর চটজলদি বাচ্চাদের পেটও ভরবে আর মনও ভরবে এই ফাঁকিবাজি পিৎজাটা। আর ভালো লাগলে বন্ধুরা একটা কমেন্ট প্লিজ দয়া করে একটু লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে subscribe করেননি দয়া করে আমার তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে দয়া করে subscribe করে দেবেন। আর এরকমভাবে এবার একটা প্লেটে প্লেট ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার থালা থেকে দেখো একদম ভেঙে যাবে না, দেখো কত সুন্দর হয়েছে। দেখো নামিয়ে দিলাম, দেখো পুরো প্লেটের মধ্যে রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা আমার এই ফাঁকিবাজি পিৎজাটা? আর এটা পছন্দ হবে না এটা কিন্তু নয়, একদম কালারফুল। আর বাচ্চারাও দূর থেকে দেখতে পাচ্ছে ম্যাগি রয়েছে তাদের পছন্দের একদম। আর বাচ্চাদের পেট ভরা মানে মায়েদের কিন্তু একটু হলেও স্বস্তির নিঃশ্বাস, যে কিছু সময়ের জন্য তাদের মানে বদমাশি বা বিরক্তের হাত থেকে যেন আমরা একটু রোগ রেহাই পাই। ব্যাস আমার পিৎজা রেডি হয়ে গেল। দেখো আর ওদিকে তো আমার মেয়ে খুব খুশি, কারণ ও কিন্তু সব কিছু খাবার থেকে টমেটো সসটাও বেশি পছন্দ করে। দেখো কত সুন্দর! তোমরা কিন্তু এইভাবে খুব অল্প সময়ে বাড়িতে কোনো কিছু না থাকলে যদি এক প্যাকেট ম্যাগি থাকে এইভাবেই বানিয়ে ফেলতে পারবে সুস্বাদু একদম কম খরচে টেস্টি টেস্টি আর ফাঁকিবাজি পিজ্জা, যার জন্য কোনো সময় লাগে না। একদম হাতে যদি কম সময় থাকে এভাবেও বাচ্চাদের খুব সুন্দরভাবে হাসি মুখটা চট করেই দেখা যায়, কারণ তাদের পেট ভরা থাকলে তাদেরও কিন্তু অতটা বিরক্তি বা বদমাশি করার ইচ্ছে থাকবে না।